বিয়ে ইসলামে শুধু ভালোবাসার বন্ধন নয়, বরং একটি চুক্তি, যার অন্যতম অংশ হচ্ছে দেনমোহর। দেনমোহর হল স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য নির্ধারিত একটি অর্থ বা সম্পদ, যা ইসলামী শরিয়া অনুযায়ী বাধ্যতামূলক। এই অর্থ নারীর সম্মান, নিরাপত্তা ও অধিকার রক্ষার একটি প্রতীক। বিয়ের সময় কিংবা পরবর্তী সময়ে কনের সম্মতিতে মোহরের পরিমাণ নির্ধারণ করা হয়। বাংলাদেশে এটি বিয়ের কাবিননামায় লিখিতভাবে উল্লেখ করা বাধ্যতামূলক। তবে অনেক ক্ষেত্রেই মাত্র পাঁচশো বা এক হাজার টাকা দেনমোহর নির্ধারণ করা হয়, যা নারী অধিকারের প্রকৃত অর্থ বহন করে না। বিশেষজ্ঞরা বলছেন, দেনমোহর যেন কেবল আনুষ্ঠানিকতা না হয়, বরং নারীর মর্যাদা নিশ্চিত করুক।